আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আপনার বাচ্চা কি সোজা হয়ে বসতে পারছে না? বসতে গেলেই মনে হচ্ছে চেয়ারে হেলান দিয়ে একটু অন্যরকমভাবে বসছে, বা ডেস্কে হেলান দিয়ে স্লাউস পশ্চারে বসছে, যে আপরাইট করে রাখতে পারছে না পশ্চারটা, মানে তার নিজেকে সোজা করে ধরে রাখা বা সোজা করে বসে থাকা, যে লিখতে গেলে একটা সুন্দর পজিশনে থাকা, সেভাবে থাকতে পারছে না। বা এমন হচ্ছে যে লিখতে গেলে সে কলমই তার সরে যাচ্ছে, বা পেন্সিল দিয়ে লিখতে গেলে পেন্সিল ভেঙে যাচ্ছে, খাতা ছিঁড়ে যাচ্ছে। এমন কি হচ্ছে যে যেখানে সেখানে সে ফার্নিচারের সাথে বাড়ি খাচ্ছে, এখানে গেলে বাড়ি খাচ্ছে, ওখানে গেলে বাড়ি খাচ্ছে, অথবা কোনো জগ তুলতে যাচ্ছে, ভারী জগ সে তুলতেই পারছে না, মানে যখন জগটা পুরোটা ভর্তি পানি দিয়ে তখন তুলতেই পারছে না। অথবা এমন হচ্ছে যে জগে পানি অল্প, অথচ সে ভারী মনে করে খুব ফোর্সফুলি তুলছে, সে কতটুকু ফোর্স শরীরের ব্যবহার করতে হবে কখন সেটা বুঝতে পারছে না। নাকি এমন হচ্ছে যে যেমন ধরেন যে আমরা আমাদের যে বডির অ্যাওয়ারনেস থাকে, আমরা অনেক সময় চোখ বন্ধ করেও দেখি যে চোখ বন্ধ রেখে কোনো কিছু যদি নিতে যাই ঘরের ভিতরে আমার চেনা জায়গা, তাহলে সেটা আমি আনতে পারি। ফর এক্সাম্পল ধরেন আমি একটা কলম আমার টেবিলের উপর আছে, আমি জানি সেই কলমটাই আমি নিব, তাহলে চোখ বন্ধ করে হেঁটে টেবিল পর্যন্ত যেয়ে আমি কি সেটা নিতে পারছি? আমার বডির এই অ্যাওয়ারনেসটা স্পেসের সাথে এইটুকু কি আছে? সেটা কি আমার বডি বুঝতে পারছে? তো প্রপ্রিওসেপটিভ সেন্স, এটা হচ্ছে আমাদের বডির একেবারেই ইন্টারনাল একটা সেন্স। আমরা সেন্সরি শুজ নিয়ে অনেক কথা বলেছি, আমাদের অনেকগুলো ভিডিও আছে, সেখানে আপনারা দেখতে পাবেন যে সেন্সরি ইন্টিগ্রেশন হয় কিভাবে, বা আপনার সেন্সগুলো কি কি আছে, আমাদের যে 7 সেন্সেস, যে আমরা চোখ দিয়ে দেখি, কান দিয়ে শুনি, নাক দিয়ে গন্ধ নেই, জিহ্বা দিয়ে টেস্ট নেই, আর স্পর্শ অনুভূতি আমরা নেই টাচ করার মাধ্যমে। তারপরে আমাদের ভেস্টিবুলার সেন্স আছে, যেটা হচ্ছে আমাদের ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনকে মেনটেন করে। আর একটা সেন্স আছে আমাদের, সেটা হচ্ছে প্রপ্রিওসেপটিভ সেন্স, যেটা আমাদের মাসেল এবং জয়েন্টের একদম ইন্টারনাল একটা সেন্স, যেটা আমরা ফিল করতে পারি, অনুভব করতে পারি। কখন? যখন আমরা কাজ করতে যাই, যেই কাজটাতে আমাদের মাংসপেশিকে ব্যবহার করতে হয়, শক্তভাবে ব্যবহার করব নাকি নরমভাবে ব্যবহার করব, জোরে হাঁটবো নাকি আস্তে হাঁটবো, হালকাভাবে ধরবো নাকি শক্ত করে ধরবো, সোজা হয়ে বসবো নাকি হেলান দিয়ে বসবো, দাঁড়াতে গেলে আমি আমার নিজের বডির পজিশনটাকে সুন্দর করে ধরে রাখতে পারছি নাকি আমি হেলান দিচ্ছি। তো এই যে আমাদের সেন্সটা, এই সেন্সটা আমাদের বডির একদম অ্যাওয়ারনেস, টোটাল অ্যাওয়ারনেস এই সেন্সের মাধ্যমে তৈরি হয়। তো এই প্রপ্রিওসেপটিভ সেন্সের মাধ্যমেই কিন্তু আমরা নানান রকমের কাজগুলো করে থাকি, যেমন সাইকেল চালানো, সেখানে আমার কতটুকু প্যাডেল দিতে হবে, প্যাডেলের কতটুকু শক্তি দিলে আমার সাইকেল সামনের দিকে মুভ করবে, তো এটা প্রপ্রিওসেপটিভ সেন্সের মাধ্যমে আসে। তো এই যে প্রপ্রিওসেপটিভ সেন্স যদি আমাদের ঠিকমতো কাজ না করে তাহলেই কিন্তু অসুবিধাগুলো হয়ে যায়। যেমন লিখতে গেলে পেন্সিল ভেঙে যাচ্ছে অথবা খাতা ছিঁড়ে যাচ্ছে, তাহলে কি হলো যে আমার প্রপ্রিওসেপটিভ সেন্স ঠিকমতো কাজ করছে না, যে আমি কতটুকু শক্তভাবে আমার পেন্সিলটা ধরবো এবং কতটুকু লাইটভাবে আমি লিখব যে আমার খাতাটা ছিঁড়ে যাবে না, এবং আমি পানির জগটা তুলতে গিয়ে কতটুকু ফোর্স ব্যবহার করব যে পানির জগটা একেবারে উপরেও উঠে যাবে না, আবার তুলতেই পারবো না এরকমও হবে না। তো এই ধরনের সমস্যাগুলো থেকে বের হয়ে আসার জন্য আমাদের প্রপ্রিওসেপটিভ এক্সারসাইজ করা দরকার। এবং এই প্রপ্রিওসেপটিভ সেন্সের জন্য, ডেভেলপমেন্টের জন্য মূলত যারা কাজ করে থাকেন তারা হচ্ছেন অকুপেশনাল থেরাপিস্ট, এবং অকুপেশনাল থেরাপিতে আবার স্পেশালাইজেশনও আবার তারা করেন, যেমন সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে এডিশনাল পড়াশোনা করেন, সেন্সরি ইন্টিগ্রেশনিস্ট হয়ে যান, সেন্সরি ইন্টিগ্রেশন স্পেশালিস্ট হন। তো তারা তখন এই প্রপ্রিওসেপটিভ সেন্স নিয়ে আরও ভালো কাজ করতে পারেন। যারা অকুপেশনাল থেরাপিস্ট সেন্সরি ইন্টিগ্রেশন নিয়ে কাজ করছেন তারা আপনাকে অনেক হেল্প করতে পারবে যে প্রপ্রিওসেপটিভ সমস্যাগুলোর ভিতর থেকে আপনি কিভাবে বের হয়ে আসতে পারবেন, আপনার বাচ্চাকে বের করে নিয়ে আসতে পারবেন সে বিষয়ে। তো আমাদের কাছে যখন প্যারেন্টসরা যখন আসে যে বলে যে আমার বাচ্চা বোতাম লাগাতে পারছে না, কিভাবে লাগাতে হবে, আমার বাচ্চাটা ব্রাশ করতে গেলে ব্রাশ কিভাবে করবে, যে সে সেটা পুরোটা ভালোভাবে বুঝতে পারছে না, তাহলে এই যে কাজ, তার যে দৈনন্দিন কাজগুলো, সেখানেও কিন্তু প্রপ্রিওসেপটিভ সেন্সের প্রয়োজন হচ্ছে। যখন সে সেটার প্রপার ব্যবহার পাচ্ছে না তখনই কিন্তু এই ধরনের অসুবিধাগুলোর ভিতরে পড়ছে। সেক্ষেত্রে নানান রকমের অ্যাক্টিভিটি করানো যেতে পারে। এটা অবশ্যই দেখতে হবে যে বাচ্চার সমস্যা ঠিক কোন জায়গাতে। এরকম অনেক প্রপ্রিওসেপটিভ অ্যাক্টিভিটিস আছে, উদাহরণ দিতে গেলে 30, 40, 50টার বেশি কাজের ভিতরে বা সারাদিনে অনেক কাজের ভিতরে আমরা এরকম দেখতে পাই, কিন্তু আপনার বাচ্চার অ্যাকচুয়ালি কোন কাজে যে প্রপ্রিওসেপটিভ সেন্সের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে সেইটাকে আইডেন্টিফাই করাটা অনেক জরুরি। সেটাকে যদি সঠিকভাবে আইডেন্টিফাই করা যায় তাহলে সেক্ষেত্রে কোন ধরনের অ্যাক্টিভিটি আপনার বাচ্চার জন্য প্রয়োজন সেটা তখন দেয়াটা সহজ হয়। এবং অ্যাসেসমেন্টগুলোও আমাদের এরকম হয় যে আমরা বাচ্চাকে দেখে অবজার্ভ করে এবং তাকে কাজ দিয়ে তারপর বুঝি যে কোন জায়গায় তার সমস্যাটা হচ্ছে। তো এইভাবে করে একটা সমস্যা যদি এরকম আপনারা মনে করেন যে আপনাদের বাচ্চার ভিতরে এইগুলো কোনোটা আছে উপস্থিত, যেগুলো আমি শুরু থেকে বললাম, তাহলে সেক্ষেত্রে আপনি একজন প্রফেশনাল অকুপেশনাল থেরাপিস্টের কাছে যদি নিয়ে যেতে পারেন বাচ্চাকে, আপনার আশেপাশে যেখানেই আছে যে আমার বাচ্চা এই ধরনের অসুবিধাগুলোর ভিতর দিয়ে যাচ্ছে, তাহলে আমি একটু হেল্প চাই, তাহলে সেখানে গেলে ওনারা আপনার বাচ্চাকে একটা প্রপার অ্যাসেসমেন্ট করবেন। করার পরে তার প্রবলেম কি শুধুমাত্র প্রপ্রিওসেপটিভ সেন্সে না অন্যান্য যে সেন্সগুলোর কথা আমি বললাম সেখানেও কোনো কোনোটাতে অসুবিধা তারা আছে, এগুলোকে তারা ফাইন্ড আউট করতে পারবেন এবং করে আপনাকে সুন্দর করে একটা প্ল্যান তৈরি করে দিতে পারবেন, যেই প্ল্যান নিয়ে আপনি যদি কাজ করেন এবং ওনাকে ফলো করেন তাহলে সেক্ষেত্রে আপনার বাচ্চা একটা বেটার পজিশনে যাবে। তখন আপনার সেই স্ট্রাগলিংগুলো আস্তে আস্তে কমে আসবে, মানে আপনার কাজ আস্তে আস্তে সহজ হতে শুরু করবে এবং বাচ্চাও ধীরে ধীরে নতুন ধরনের কোনো কিছু শিখতে শুরু করবে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। যদি আপনাদের এই ধরনের কোনো ইস্যুজ নিয়ে, কোনো বিষয় নিয়ে বা অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকে তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের পেজে আপনারা সেই প্রশ্নগুলো করতে পারেন, তাহলে সেখান থেকে আমরা আপনাদের জন্য এরকম ভিডিও তৈরি করে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ইন্ডিভিজুয়াল বাচ্চার জন্য অবশ্যই ইন্ডিভিজুয়াল প্ল্যান নিতে হবে, কারণ প্রতিটি বাচ্চাই ইউনিক, ইন্ডিভিজুয়াল এবং প্রত্যেকের সমস্যা আলাদা আলাদা, একজনের সাথে আরেকজনেরটা কখনোই ম্যাচিং হয় না। তো সবাইকে অনেক ধন্যবাদ।
দর্শক মণ্ডলী, আপনাদেরকে বলে রাখি, আপনারা প্রতিনিয়ত আমাদের ইউটিউব পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিনিয়তই আপনারা আমাদের এই ধরনের ছোট ছোট ভিডিওগুলো পেতে থাকবেন, যেগুলো আপনাদের হয়তো লার্নিংয়ের জন্য অনেক হেল্পফুল হবে, আপনাদের বাচ্চাদের জন্য অনেক সাহায্য করবে। সবাইকে অনেক ধন্যবাদ।